Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। কিছু জিনিস ইউটিউবে দেখতে পাচ্ছি তো, যেগুলো দেখে না আর না বলে থাকতে পারলাম না, তো সেই জন্যই এলাম। দেখো বন্ধুরা, ইউটিউবে আমরা অনেকেই অনেককে দোগলা বলে আখ্যায়িত করি, তাই না বন্ধুরা? করি করি, এটা তোমরাও জানো আর আমিও জানি। তো সেই রকমই একজন দোগলার সম্পর্কে আমি এখন কিছু কথা বলবো। একজন ক্রিয়েটার রয়েছে ইউটিউবে, বিশ্বাস করবে না, আমি তার নাম নেব না। সে কিরম টাইপের জানো তো? ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো সে রামের সাথে আজকে মিলে আছে, খুব খাতির তার, তখন রাম ধ্যান রাম জ্ঞান, মানে রাম ছাড়া সে একেবারে কিছু চেনে না, জানে না, বোঝে না। ভালো কথা, মানে সে রামের হয়ে পুরো ফাটিয়ে দেয়, এরকম একটা ব্যাপার। ভালো কথা। এইবার রামের সাথে যদি তার একটু খুঁটি নাটি হলো কি হলো না, সেই ক্রিয়েটারটা কি করে বলো তো? রামের এগেনস্টে যারা রয়েছে না, তাদের সাথে আবার হাত মিলায়, মিলিয়ে এইবার তাদের দিকে চলে যায়। এবার মনে করো রামের এগেনস্টে রয়েছে শ্যাম, ওই ক্রিয়েটারটা কি করবে বলো তো? শ্যামের সাথে হাত মেলাবে, শ্যামের সাথে ফোনে কথা বলার চেষ্টা করবে, খাতির করার চেষ্টা করবে, হোয়াটসঅ্যাপ করবে, নানান কিছু করবে, করে নিয়েই না রামের এগেনস্টে ভিডিও নামাতে বসে যাবে। তো এইরকম ঘটনাগুলো আমি ওয়াইটিতে অনেক দিন ধরে দেখছি, অনেক দিন ধরে দেখছি, বুঝছি, কিন্তু আমি কিছু বলি না কেন জানো তো? কারণ এদের এই লাইনটা নিয়ে আমি কোনোদিনও কোনো কিছু বলিনি, তো ওই জন্য বলতাম না। অথচ ওই দোগলা ক্রিয়েটারটা নিজেকে আবার মানে একজন রেপুটেড মানুষ বলে দাবি করে, যে একটা নোবেল প্রফেশনের সাথে যুক্ত, কিন্তু এত দোগলা মানুষ কি করে হয়, কি করে হয়? এই 7 দিন আগে সে রামের সাথে মিলেছিল, আচ্ছা বেশ কথা, কিছু একটু হয়েছে রামের সাথে, সে শ্যামের দলে এসে নাম লেখালো, আচ্ছা সেটাও ঠিক আছে। এখন আবার সে পুনরায় রামের সাথে মিশে শ্যামের নিন্দা করতে বসে গেছে। মানে কিছু বলার নেই, আর এত হিংসুটে কি বলবো আর। হ্যাঁ, কে কাকে কি গিফট দিচ্ছে, কে কার সংসার চালাচ্ছে, তার মাথা ব্যথা, সত্যি তার মাথা ব্যথা। অথচ তাকে না দেখতাম যে কিছুদিন আগে আমাদের ওয়াইটিতে একটা দাদা আছে না, ওই দাদাটা খুব গালাগাল করে ভিডিও করে, মামুনি দা নাম আর কি, মামুনি রয়। হ্যাঁ, তার কমেন্ট বক্সে গিয়ে কি বড় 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 করে হাততালি দিয়ে আসতো, কত ভালো বলেছো ভালো বলেছো বলতো। ও বাবা, এখন দেখতে পাচ্ছি সেখানেও এর প্রবলেম, সেটা নিয়েও বলতে বসে গেছে। আমি বুঝে পাই না এর এক্স্যাক্টলি প্রবলেমটা কোথায়। সবসময় এ মানুষের পেছনে না আগ বাড়িয়ে যেচে যেচে লাগতে যায়। সত্যি বলছি, এই যে আমাদের ইউটিউবে মামাই রয়েছে, অভি রয়েছে, রাজশ্রী রয়েছে, এরা কেউ কিন্তু এর মুখে না মুখ লাগাতেই আসে না, কিন্তু এ যেচে পড়ে যেচে পড়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে ঝগড়া করতে যাবে। তারপরে দেখো বন্ধুরা, এই যে আমাদের ইউটিউবে ঝুমা আছে, যে ঝুম ঝুম আছে না, সে এত নোংরামো করছে, গোটা ইউটিউব সাক্ষী ঝুমার নোংরামির।
এই ক্রিয়েটারটি কিন্তু দেখতেই পাইনি, দেখতেই পাইনি। এ আবার ঝুমার হয়ে কথা বলেছে প্রিয়াংশুর এগেনস্টে গিয়ে। মানে কি বলবো, যেখানে যত গাটার নোংরা এ সেইগুলোকে সাপোর্ট করে, অথচ বলে সে নাকি একটা নোবেল প্রফেশনের সাথে যুক্ত। এবার বলি, এই যে রিসেন্টলি একটা ধাম নিয়ে খুব কথা হচ্ছিল না, ভোলানাথের ধাম আর কি। আমরা প্রত্যেকেই ভগবানে বিশ্বাসী, তাই না বন্ধুরা? ভগবানে বিশ্বাসী অবশ্যই, ভগবান ছাড়া আমরা চলবো কি করে, তাই না? কিন্তু ভগবানের নাম ভাঙিয়ে কোনো ধামে কেউ যদি ফ্রড কেস চালায়, সেটা নিশ্চয়ই মানা যায় না, বলো? কোনো ধামের গুরুজি এখন যদি বলে মানুষের পেটে ভূতের দরুন বাচ্চা আসে, এটা কি কেউ মেনে নেবে? তোমরা আজকে শিক্ষিত সমাজের যারা আমার বন্ধুরা রয়েছো, তোমরা বলো, এটা মানবে? কেউ যদি বলে মানুষের পেটে শিকড় জন্মায়, শিকড় থেকে গাছ জন্মে গেছে, এগুলো তোমরা মানবে? তোমরা বলবে না এগুলো গেজাখুরি গল্প? কিন্তু এই জিনিসগুলোকে না প্রমোট করে এই শিক্ষিত ক্রিয়েটারটি, নিজেকে বলে খুব শিক্ষিত, আর না ভীষণ টেনে টেনে কথা বলে, ভীষণ কুচুটে মহিলা, ভীষণ কুচুটে মহিলা। তো ইদানিংকালে দেখতে পাচ্ছি একজন ক্রিয়েটারের পেছনে লেগেছে, হঠাৎ করে লাগলো। তার কারণ কি না মামাই তাকে গোপাল দিয়েছে। ও মাই ডগ টাইপস, কে কাকে কি দিচ্ছে, কে কাকে কি বলল, কে কার সংসার চালাচ্ছে, তাতে এনার এত ফাটে কোথায় আমি না বুঝে পাই না। আর সত্যি কথা বলতে কি, মানে তোমরা একটু চিন্তা করে দেখো তো বন্ধুরা, রাতারাতি কি করে সাবস্ক্রাইবার বেড়ে যায় আমি না ঠিক বুঝতে পারি না। অথচ চ্যানেল কিন্তু মনিটাইজ নয়, হ্যাঁ দেখলেই বোঝা যায় চ্যানেল মনিটাইজ নয়। আমার থেকেও বড় চ্যানেল তার হতেই পারে, খুব খুশি আমি তার জন্য যে ভালো ভালো, কিন্তু মানে একটু আশ্চর্য লাগে। এই এক্ষুনি দেখলাম 50টা সাবস্ক্রাইবার, রাতারাতি দেখতে পাচ্ছি 850টা সাবস্ক্রাইবার। মানে কেমন করে একটা যেন সবকিছু একটা ভুতুরে ভুতুরে টাইপ, বুঝলে তো? ওই জন্য এই ক্রিয়েটারটা না মানে ওই যাদের ওপর আবার ভূত প্রেত চাপে সেই সমস্ত মানুষজনকে খুব সাপোর্ট করে, আর ভীষণ কুচুটে পনা স্বভাবের, কেউ এর সাথে লাগতে চায় না, তাও একে মানে লাগতে হয়, যেচে যেচে লাগতে হয়, যেচে যেচে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করে, একটুকু লজ্জা নেই। হ্যাঁ, অথচ সে কিছুদিন আগে না কাঁদতে বসেছিল সবার কাছে ক্ষমা ঠমা চেয়ে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। ও বাবা, কিন্তু এগুলো যে পুরোটা ভড়ংবাজি বোঝাই গেল তার হাবে ভাবে চাল চলনে। আমি বলি কি, মানে এই যে মামাই যেই ধরনের শিক্ষিত একটা মেয়ে বা রাজশ্রী যেই ধরনের একটা শিক্ষিত মেয়ে, তোর ক্ষমতা আছে রে ওদের সাথে মুখ লাগিয়ে মানে ফেস টু ফেস কথা বলার, বা ওরা ইংলিশে একটা টোটাল কিছু বললে পরে তার উত্তরটা দেওয়ার। দেখ ভাই, আমি অত ইংরাজি জানি না, আমি প্রথমেই বলে দিচ্ছি আমি জানি না ভাই। মামাই যদি ইংলিশে আমাকে 10টা কথা বলে, আমি মামাইকে পরিষ্কারই বলবো যে মামাই আমাকে বাংলায় বুঝিয়ে বলো, আমি উত্তর দিচ্ছি। কিন্তু না মানে তোর মতো এইভাবে যেচে পড়ে মানে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি খেতে যাব না, বুঝলি? তোর একটুকু লজ্জা নেই না? তোর মুখে না মামাই, না রাজশ্রী, না ওর নামটা কি অভি, কেউ পুছে দেখে না, যাচ্ছে তাই করে বলে, কিন্তু না, তোকে খোঁচাতেই হবে। কেন রে, তোর কন্টেন্ট নেই? একদম কন্টেন্ট পাচ্ছিস না বল? এখন ঘর সংসারের পেছনে পড়েছিস। ও মাই ডগ, কি বলবো জানো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি। সুজাতাদির বাড়িতে যেদিনকে গোপাল প্রতিষ্ঠা হলো না, ওই যে মামাই দিয়েছে যে গোপালটা, এটা তো তোমরা এখন সবাই জানো, এটা তো আর আমার মুখ থেকে শোনা কথা তা তো নয়, অনেকদিন আগেই তোমরা সবাই জানো যে মামাই সুজাতাদিকে গোপাল গিফট করেছে। হ্যাঁ, তো সেদিন ছিল সোমবার I think, আমি যদি ভুল না বলে থাকি। তো সেই সময় তো আমি সুজাতাদির বাড়িতে ছিলাম। তো সুজাতাদি না কোনো রকম কোনো ভিডিও টিডিও সেই অর্থে করেনি, ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপস করেছে। আর এই ক্রিয়েটারটাকে না হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো পাঠিয়েছিল, আমার সামনেই পাঠিয়েছে। পাঠিয়ে না বলেছিল দেখো আমি এরকম এরকম করে গোপাল পেতেছি। আর তখন এই ক্রিয়েটারটা সুজাতাদিকে কি মিষ্টি মিষ্টি কথা, কি সুন্দর হয়েছে তোমার গোপাল প্রতিষ্ঠা, ওয়াও দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু দেখো মানে গতকাল থেকে দেখতে পাচ্ছি সুজাতাদির পেছনে পড়ে গেছে সেই গোপাল নিয়ে, কেন মামাই সুজাতাদিকে গোপাল দিয়েছে, সুজাতাদি লোভী এটসেট্রা এটসেট্রা। আরে সুজাতাদি কতটা লোভী কি লোভী না আমার জানা নেই, বাট তুই যে একটা হিংসাকুটে মহিলা তার মধ্যে কোনো ভুল নেই, বুঝতে পারলি তো? তুই চূড়ান্ত হিংসুটে, তোর চোখ মুখ অঙ্গ ভঙ্গিতে বোঝা যায়। আর যারা ওই সুর টেনে টেনে কথা বলে না, তারা আর যাই হোক ভালো মনের মানুষ হয় না, বুঝতে পেরেছিস? শোন, কন্টেন্ট পাচ্ছিস না, একটু ইউটিউবে ভালো করে নাড়াঘাটা করে দেখ, প্রচুর কন্টেন্ট ঘুরে বেড়াচ্ছে, পেয়ে যাবি, পেয়ে যাবি। আর সত্যিই যে তুই পেটে কথা রাখতে পারিস না, না এটা আজকেও তুই প্রমাণ করে দিলি। দেখ এবার বলি কেন, এই যে মামাই সুজাতাদিকে গোপাল দিয়েছিল, চল তোর কথা অনুযায়ী ধরে নিলাম যে সুজাতাদি তোকে এটা বিশ্বাস করে বলেছিল, কিন্তু তুই সেটা রাখতে পারিস, তুই ফ্ল্যাশ আউট করে দিয়েছিস। তারপরেও দেখ এই যে আজকে যেরকম তুই বললি মামুনি রায়, মানে যে চ্যানেলটা গালিগালাজ করে, তুই কি বললি যে এই চ্যানেলটা দুর্গাপুরের মামুনিদির চ্যানেল, তাই তো? এবং এই জিনিসটা নাকি মামুনিদি নিজে তোর কাছে স্বীকার করেছে, আর সুজাতা দিও নাকি জানে, বললি না আজকের ভিডিওতে? হ্যাঁ বললি, বললি, আশা করি আমি ভুল বলিনি। তারপরে তুই কি বললি যে তোর মোবাইলে তুই কিছু ফরম্যাট টরম্যাট মেরেছিস, যার জন্য ওই রেকর্ডিংটা তুই পাবলিককে শোনাতে পারলি না, নাহলে তুই ইউহি শুনিয়ে দিতিস, তাই না রে? আচ্ছা, তর্কের খাতিরে যদি ধরেই নি যে ওই চ্যানেলটা দুর্গাপুরের মামুনিদির, তাহলে তারা তো তোকে বিশ্বাস করে কথাটা বলেছিল, তাহলে তুই ওটা ফ্ল্যাশ আউট করলি কেন? কেন করলি? আবার তুই নিজেই বলছিস আমি বেশি দিন মিথ্যে কথা চেপে রাখতে পারি না, আমি বলে দিই। আসলে না, বিষয়টা সেটা নয়, আসলে তুই আগুন লাগাতে ওস্তাদ, বুঝতে পেরেছিস? মানুষের সাথে মানুষের ঝগড়া বাঁধাতে তুই ওস্তাদ। তুই সবসময় চাস কি তোকে কেউ কিছু বলবে আর তোর হয়ে সবাই ভিডিও নামাবে, তুই সেটা এক্সপেক্ট করে বসে থাকিস। এগুলো বুঝি, তোর আরো রাগ আছে তো সুজাতাদির উপরে। যে প্রিয়াংশু, আমি নাম নিয়েই বলছি, বেফালতু বেমতলব তুই প্রিয়াংশুর পেছনে লাগতে গেলি, প্রিয়াংশু কিন্তু তোর মুখে মুততেও আসেনি প্রথম থেকে। তুই প্রিয়াংশুর পেছনে ঝুমাকে নিয়ে লাগতে গেলি, তখন প্রিয়াংশু ইচ্ছা করে তোকে দিল, বাট সুজাতাদি বা মামুনিদি তোর হয়ে কোনো সেরকম ভাবে ভিডিও নামালো না। তবুও বলবো সুজাতাদি প্রিয়াংশুকে গিয়ে কমেন্ট করে এসেছিল, তুই কি দেখিসনি? কিন্তু তোর আত্মার তুষ্টি হয়নি, ভিডিও যে নামায়নি, তোর তখন থেকে তো সুজাতাদির ওপরে রাগ, সেটা বল। আচ্ছা এবার তোকে আরো একটা কথা বলি, এতদিন মামুনি রয় দাদার ভিডিও খুব ভালো লাগতো না, তোর হয়ে বলতো, অন্যকে গালাগালাজ করতো, খুব ভালো লাগতো, যেটা আজকে তুই স্বীকার করলি যে তোর ছেলে মেয়েকে নিয়ে অন্য লোক বাজে কথা বলেছে, তখন মামুনিদা প্রোটেস্ট করেছে, যার জন্য তুই কৃতজ্ঞ। মানে কতটা স্বার্থপর তুই চিন্তা কর, যেই আজকে মামুনিদা তোর হয়ে কিছু বলছে না, অমনি এখন তোমার ভেতর থেকে একেবারে সত্যের প্রতিমূর্তিগুলো ফুটে ফুটে বেরোচ্ছে না, যে দুর্গাপুরের মামুনিদি আর সুজাতাদি তোমাকে মানে বলেছে যে আর কাউকে বলো না গো, এই চ্যানেলটা না আমাদের, আমাদের। এখন তোমার মনে হচ্ছে না, যখন ওই মামুনি রয় দাদা যখন ভিডিও করতো, তুই যদি এতই সৎ হতিস তখন কেন বলিসনি রে যে না এটা তো দুর্গাপুরের মামুনিদির চ্যানেল, তখন বলিসনি কেন? তখন পুরো 16 আনা মানে স্বাদ নিয়ে গেছো না, একটা অসভ্য স্বার্থপর মহিলা। হ্যাঁ, যেচে পড়ে মানুষের পেছনে লাগে, সবসময় নিজের স্বার্থটা বোঝে, যে ওকে নিয়ে ভালো ভালো কথা বলবে সে তখন মানে তোর চোখের মনি হয়ে ওঠে। আরে ওই জার্নি ম্যাডাম তার সংসার কে চালাবে, মামাই তাকে টাকা দেবে না কি করবে, সেটা তো তাদের সাথে তাদের পার্সোনাল ব্যাপার। তোর এত ফাটে কেন রে, তোর এত ফাটে কেন? বাবা উনি আবার বলছে কি একেবারে চাকরি করে ওর মেয়ে, মানে জার্নি ম্যাডামের মেয়ে। তোর কি দরকার আছে? তুই তো জার্নি ম্যাডামের সংসারটা চালাস না বা চালাবিও না, তো ওদেরটা ওদেরকে পড়ে মরতে দে না, দে না, তুই তোর মতো থাক না। চুলকানো স্বভাব তো, চুলকানো স্বভাব যাদের হয় না তারা এরকমই করে। অথচ দেখ তুই কতটা মানে কি বলবো কান ফসা। ডে বাই ডে মামুনি রয় দাদা কিন্তু বলে যায় যে এই তোদের কারো যদি দম থাকে তোরা চ্যালেঞ্জ কর যে এই আইডিটা আমার। বলে তো মামুনি দাদা তো বলে যে এটা একটা অরিজিনাল আইডি, এটা কোনো ফেক আইডি নয়। করিস না কেন? তোর নাকি এত দম তো কর। কালকে খুব মামাইকে বলছিলিস না, কালকে নাকি তার আগের দিন খুব মামাই রাজশ্রী অভিদেরকে একটু ভয় দেখিয়ে বলছিলিস না, আমাকে কি কমা ভাবিস, আমাকে কি দুর্বল ভাবিস, দেখাবো নাকি আমি কি করতে পারি? কেন দেখাসনি রে? যখন ওরা বলেছিল তোর স্কুল অব্দি, তুই যেখানে নোবেল প্রফেশনের সাথে যুক্ত, তোর স্কুল অব্দি তোর ভিডিও টিডিও পাঠাবে, তখন কেন এই পাওয়ারগুলো দেখাসনি? তখন ক্ষমা চেয়ে কাঁদতে বসেছিলিস কেন রে? মানে তুই সত্যিকারের একটা দোগলা পাল্টিবাজ। ওই যে সুজাতা দি বলে না, তুই হচ্ছিস এপাং ওপাং ঝপাং, সত্যি তুই তাই, সত্যি তুই তাই, বেসিক্যালি তাই। তোকে আমি রেসপেক্ট করতাম, ভালো লাগতো যে না মহিলাটার মধ্যে একটা বলার ডেপথ আছে। এই ডেপথ শালা যেই দিকে পাল্লা বাড়ি সেই দিকে ঝোলে, আর যেই দিকে ঝোলে ঠিক তার বিপরীত দিককে টেনে একেবারে মাটির সাথে নিচে নামিয়ে দেয়, মানে যেখানে কোনো প্রুফ নেই। এই যে তুই এই যে মামুনিদির চ্যানেলটাকে বলছিস যে মামুনিদিরই নাকি ওটা ফেক আইডি, যে মামুনি রয় যে দাদা আর কি গালাগাল করে, তুই কি বললি যে ওটা মামুনিদির চ্যানেল যেখানে ভয়েস চেঞ্জার দিয়ে ওই রকমভাবে মামুনিদি লোককে গালাগাল করে। তোর কাছে ভ্যালিড প্রুফ আছে? থাকলে প্রুফটা দেখা, আর যদি প্রুফ না থাকে তাহলে কথা বলিস না। দয়া করে এখন আবার এইসব বলিস না যে না প্রুফ ছিল, মোবাইলটা ফরম্যাট মারতে গিয়ে সব প্রুফ উড়ে গেছে। মানে একেবারে লেডি রোদ্দুর রায়, দেখলেই হাসি পায়, একটা জোকার কথাকার। এত হিংসামো করিস না, বুঝলি তো, এত হিংসামো করিস না, ভালোভাবে ভিডিও কর, নিজের চ্যানেলটা নিজের মতো করে গ্রো কর। বিনা কারণে বেশি দিন লোকের পেছনে লাগলে না একটা টাইম দেখবি দর্শকরাও বুঝে যাবে যে তুই বিনা কারণে লোকের পেছনে লাগিস, যখন কোনো মানুষ তোর দিকে আর ফিরেও তাকাবে না। আবার নিজেকে বলে উনি নোবেল প্রফেশনের সাথে যুক্ত, যত সব। চল, আমিও জানি ওই কালকে যেরকম মামুনিদা বলেছে না যে মামুনিদা ভিডিও করার পরেই তুই ভিডিও নামাবি, দেখলি তুই কতটা নির্লজ্জ, আজকে ভিডিও নামিয়ে ফেলেছিস সুজাতাদির এগেনস্টে। তা আমিও এই যে বললাম কথাগুলো যদি তোর কাছ অব্দি পৌঁছায় তাহলে হয়তো তুইও আমাকে নিয়ে ভিডিও নামাবি। জাস্ট তোর চ্যানেলটা আমার মানে কি বলবো আনসাবস্ক্রাইব করে not interested করা আছে, তুই কি বললি না বললি আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? আর তোকে নিয়ে বলে আমার কোনো লাভ নাই, বুঝলি তো, বেসিক্যালি কোনো লাভ নেই। আমার যা কন্টেন্ট তাদের নিয়ে ভিডিও করলে তাও যদি 50টা ভিউজ হয়, তোর মতো থার্ড ক্লাসকে নিয়ে ভিডিও করলে না 10টা ভিউজও হবে কিনা সন্দেহ আছে। কেন বলতো, তোর মতো ছোট লোককে নিয়ে এর আগে কোনোদিনও ভিডিও করিনি তো, আমার ভিউয়ার্স বন্ধুরা না একদম পছন্দ করে না রে যে তোর মতো ছোট লোককে নিয়ে আমি ভিডিও করি। আমার কন্টেন্টের লেভেলটাই আলাদা, বুঝলি তো। কেন বলতো, তোর মতো কেনা সাবস্ক্রাইবার না তো, যতটুকু করেছি না নিজের দমে, বুঝলি, নিজের দমে। রাতারাতি 50 থেকে আমার 850 হয়নি রে, 2 বছর ধরে পাছা ঘুষতেছি ইউটিউবে, বুঝতে পেরেছিস? কিছু ইউটিউবার বন্ধুরা সহযোগিতা করেছে, আর বেশিরভাগটা আমার নিজের প্রচেষ্টা। তোর মতো রাতারাতি ওই সাবস্ক্রাইবার কিনে ফিনে কিছু করিনি, বুঝলি? সেই জন্য বললাম, এই যে তোকে নিয়ে এই মানে ভাটের শালবানের ভিডিওটা করছি না, 10 থেকে 15টা ভিউজ হবে, তাও হয়তো 3-4 দিনে হবে মনে হয়। একই এখন সকলের ভিউজ ডাউন যাচ্ছে, সকলেরই যাচ্ছে। আমার যারা মেইন কন্টেন্ট আজ থেকে 7-10 দিন আগে তাদের নিয়ে ভিডিও করলেও মোটামুটি 300-400 ভিডিও মানে ভিউজ যেত, এখন যাচ্ছে না, জানি না কেন। হতে পারে আমি বেশ কিছুদিন ভিডিও দেইনি তো রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলটা। যাই হোক, রোজের রোজ ভিডিও দিতে থাকবো, দেখি কবে আবার দাঁড়ায়। মানে কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে কি, শোন, এই controversy চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, হ্যাঁ, এখানটার প্রতি না আমি খুব একটা আশাবাদী নই। কেন জানিস তো, আমি চাই না যে লোকের পিন্ডি চটকে লোককে নোংরা কথা বলে সেইখান থেকে পয়সা ইনকাম করে নিজের মুখের ভাতটা তুলতে, সেটা চাই না বলেই না আরও একটা ব্লগিং চ্যানেল খুলেছি। আমি ধ্যান জ্ঞান লক্ষ্যে আছি যে ওই চ্যানেলটাকে দাঁড় করাবো, হোক না ধীরে ধীরেই দাঁড়াক, বুঝতে পেরেছিস? ওই জন্যই চ্যানেলটা নিয়ে বেশি মাথামারি করি না। ফালতু মহিলা একটা, অসভ্য ইতর জানোয়ার ছোট লোক, যত সব দোগলা ক্যারেক্টারের মেয়ে ছেলে একটা, ফালতু। ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা না বললেই নয়। হ্যাঁ রে, তুই তোর ভিডিওতে এক জায়গায় বললি সুজাতাদি নাকি সবসময় তুই ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলেই নাকি সুজাতাদি রোগের কথা বলতো। মানলাম, চল তর্কের খাতিরে ধরে নিলাম সুজাতাদি তার রোগের কথা তোর কাছে বলতো। হ্যাঁ রে, তোর কাছে কি কোনো রকম পয়সা কড়ি চেয়েছিল যে হ্যাঁ গো আমার শরীরটা ভীষণ খারাপ তো আমার পয়সা নেই, আমাকে পয়সা দাও, বলেছিল রে? তোর কাছে চেয়েছিল? চাইনি তো, তাই না? তাহলে তুই তোর মন গড়া কাহাবাত কেন এখানটাতে শোনালি যে যখনই ফোন করতাম, যখনই হোয়াটসঅ্যাপে কথা হতো, শুধু বলতো আমার শরীর খারাপ, আমার ফোন খারাপ। হ্যাঁ রে হ্যাঁ, এসব ভিডিও ফিডিও ছাড়। আমি চাক্কু সুজাতাদিকে সামনে থেকে দেখে এসেছি তো, সিরিয়াসলি মানুষটার শরীরটা ভালো ছিল না বা ভালো থাকে না, সে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে তার কোমর থেকে যন্ত্রণা করে, কারণ তার হাড়ের ভেতরে মজ্জাটা শুকিয়ে গেছে। বুঝতে পারলি? ননসেন্স একটা, জানে না শোনে না ভাট বকতে আসে। যদি দেখতাম যে হ্যাঁ সুজাতাদি তোকে সুজাতাদির অসুস্থতার কথা বলে কিছু পয়সা কড়ি চেয়েছে, তাহলে তুই বলতে পারতিস। তুই তারপরে কি বললি, কিছু মানুষের কথাবার্তা দিয়ে বললি যে সুজাতাদি নিজের অসুস্থতার কথা বলে মানে তাদের থেকে পয়সা পয়সা হাতিয়েছে, সেইগুলোর প্রুফ থাকলে সেগুলো দেখাবি ননসেন্স। যদি প্রুফ না থাকে বিনা প্রুফে কাউকে এইভাবে অপমান করবি না। আর হ্যাঁ রে, তুই না একটা নোবেল প্রফেশনের সাথে যুক্ত, তুই না মাস গেলে 50-60 হাজার টাকা ইনকাম করিস, যার জন্যই না তুই জার্নি ম্যাডামের মেয়েকে এত বুক ঠুকে বলতে পারিস, হতেই পারে না কোনো প্রাইভেট স্কুলে এত টাকার বেশি বেতন দিতেই পারে না, বিশ্বাসই করি না, বলিস না? বলিস তো কিভাবে জার্নি ম্যাডাম তার লোন শোধ করবে বুঝি না, বিশ্বাসই করি না, বলিস না? হ্যাঁ রে, তুই যখন এত টাকা ইনকাম করিস ইউটিউবে কি মারাতে বসে থাকিস, কিসের জন্য ইউটিউবে বসে থাকিস? হ্যাঁ, এখন তো মনে হচ্ছে তুই সব থেকে বড় ভিখারি। অ্যাকচুয়ালি তুই বেসিক্যালি একটা ফ্রাস্ট্রেটেড মহিলা, যার জন্যেই তুই অন্যের আনন্দ, ভালো লাগা, সুখে শান্তিতে থাকা, কেউ কাউকে ভালোবেসে কিছু গিফট করলো সেগুলো তুই নিতে পারিস না। তারপরে দেখ, তুই ওই যে জার্নি ম্যাডামকে 1000 টাকা দিয়েছিলিস, তোর মুখে জাস্ট মানে থুতু ফেলার মতো করে রাজশ্রী আর মামাই 500 500 করে ছুঁড়ে মেরেছে। তা নিয়ে ওটা নিয়ে শান্তিতে থাক না, তুই তো তোর টাকা পেয়ে গেছিস। তারপরেও দেখ তুই ছাড়বি না, তুই কালকেও তোর ভিডিওতে বলেছিস তুই যতদিন বেঁচে থাকবি তুই ওই জার্নি ম্যাডামের পেছনে পড়ে থাকবি। থাকগে, জার্নি ম্যাডাম আদৌ কি তোকে মানে ফিরে ফিরে তাকায় রে? তাকায় তোর দিকে? আমার তো মনে হয় তাকায় না। এখনো সময় আছে, নিজেকে একটু ভদ্র কর, যেহেতু তুই মানুষ গড়ার কারিগর হিসেবে আছিস, কি বলবো আর। আর তুই ইনডাইরেক্টলি ভাবে সুজাতাদির উদ্দেশ্যে একটা কথা বললি না যে হ্যাঁ একজনকে একবার আমি 1000 টাকা দিয়েছি, মানে জানি ম্যাডামের কথা বললি, দিয়েছি, আর কেউ আমার থেকে টাকা বের করতে পারবে না, এত সহজ না। আরে চল হাট, সুজাতাদির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সুজাতাদির বরের ইনকাম দেখেছিস? ননসেন্স। তোর ওই 1000 টাকায় সুজাতাদি যে কি করবে I don't know. তোর কাছে তো চাইনি সুজাতাদি, চেয়েছে কি? এই 1000 টাকা তো দূরের কথা, 10টা টাকাও চেয়েছে কি? চাইনি তো তার অসুস্থতা দেখিয়ে। তা তুই এই সমস্ত ভুল ভাল ভাটের টেনশন নিস না, ঠিক আছে? সুজাতাদি তোর কাছে 1000 টাকা কেন, 10টা টাকাও চাইবে না। সত্যি মানে কোথায় কি মন গড়া কাহাবাত বলতে বসে যায়, আমি একজনকে 1000 টাকা দিয়েছি, আর আমার থেকে কেউ টাকা বের করতে পারবে না, কেউ চায়ও না তোর ওই টাকা। তো এই কটা কথা বলার ছিল বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও এই দোগলা controversy ক্রিয়েটারটাকে কে কে তোমরা চিনতে পেরেছো। যদি কেউ চিনতে পেরে থাকো আমার কমেন্ট বক্সে এসে একটু হিন্টস দিও, হ্যাঁ, নাম ঠাম কেউ কিন্তু নেবে না। তো চলো এইটুকুই বললাম। আর সুজাতাদিকে বলবো, দম থাকলে নিজেও একটু মুখ খোলো, সব কিছু মামুনিদার ওপরে ছেড়ে রেখো না। সে তো আছেই, সে তো আছেই, কিন্তু একটু তুমিও তোমার জায়গাটা ক্লিয়ার করো। তো চলো এইটুকু বলার ছিল। Tata, bye, love you all.